Fylox two hundred একটি ব্রঙ্কোডাইলেটর। এটি শ্বাসনালী পেশি শিথিল করে এবং শ্বাসনালীকে প্রশস্ত করে কাজ করে। এটি শ্বাস প্রশ্বাস সহজ করে তোলে। Fylox টোয়েন্টি এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ পেট খারাপ, বমি, মাথা ব্যথা, বমি ভাব, অস্থিরতা। Fylox two হান্ড্রেডের সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা জানা নেই, তবে ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভাবস্থায় fylox two hundred এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না, অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Fylox two hundred বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণা পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। Fylox two hundred সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের মধ্যে fylox two hundred ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভারের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে fylox two hundred ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিভাবে ব্যবহার করবেন? Fylox two hundred আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Fylox two hundred খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। ক্যাফেইন এবং চকলেটের সাথে fylox two hundred এড়িয়ে চলুন। পাশাপাশি ক্যাফেইন এবং চকলেটযুক্ত খাবার যেমন চা পাতা, কোকো বিন। অ্যাজমা এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ প্রতিরোধ এবং চিকিৎসার জন্য আপনাকে fylox two hundred নির্ধারণ করা হয়েছে। এটি প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত, বিশেষত খাবারের পরে সন্ধ্যায়। এটি অবিলম্বে কাজ করে না এবং আকস্মিক শ্বাসকষ্ট থেকে মুক্তি দিতে ব্যবহার করা উচিত নয়। আপনার সাথে সর্বদা একটি দ্রুত অভিনয় ইনহেলার রাখুন। আপনার শরীরে পটাশিয়ামের মাত্রা এবং ওষুধের মাত্রা নিরীক্ষণ করতে আপনার ডাক্তার নিয়মিত রক্ত পরীক্ষা করতে পারেন। আপনার কিডনি, লিভার বা হৃদরোগ ধরা পড়লে, আপনার ধূমপান ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডোজ সামঞ্জস্য করার প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার বন্ধ করবেন না, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। পরিশেষে আরও কিছু তথ্য আছে যা এটি অবিলম্বে কাজ করে না বা ইতিমধ্যে শুরু হওয়া শ্বাসকষ্টকে প্রতিরোধ করে না। তাই জরুরি অবস্থার জন্য সর্বদা আপনার মেডিকেল ইনহেলার আপনার সাথে নিয়ে যান। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং পেট খারাপ। যদি এই মোবাইলগুলো আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত চিকিৎসা চলাকালীন অ্যালকোহল সেবন না করার বা ধূমপান না করার পরামর্শ দেওয়া হয়। আপনাকে অবশ্যই কফি, চা এবং ডার্ক চকলেটের মতো উচ্চ ক্যাফেইনযুক্ত পণ্য এড়িয়ে চলতে হবে।
কারণ এটি ওষুধের প্রতি পার্শ্ব প্রতিক্রিয়া বাড়ায়। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার কিডনি বা লিভারের রোগ থাকলে বা আপনার হৃদরোগ সংক্রান্ত সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কে জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো এই ওষুধটি কম কার্যকর করতে পারে বা এটি কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। চিকিৎসা শুরু করার আগে আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ানো, তবে আপনার ডাক্তারকে জানান।